শুধু ফুলে নয় মালায় নয় জন্মদিনে বরণ করি মনে কীর্তি তোমায় করেছে মহান তুমি আছো বিশ্ববাসীর প্রাণে প্রতি বছর পঁচিশে বৈশাখ আসে ঘুরে ঘুরে পুজোতে হও তুমি বিশ্ববাসীর চিন্তা চেতনা হৃদয় মন্দিরে বঙ্গ সাহিত্যের কোনায় কোনায় সুনিপূর্ণ তোমার বিচরণ জন্মদিনে গানে ও কবিতায় আমরা করি তোমায় স্মরণ তোমার সৃষ্টি সবই যেন প্রবাহমান অসীম অমৃত ধারা গীতাঞ্জলি কিংবা গীত বিতান পড়ে হয়ে যায় আত্মহারা আমাদের ছেড়ে চলে গেছো অমৃত লোকে বহু কালো আগে আনন্দে কিংবা বিষাদ দিনে তোমার বাণী হৃদয়ে জাগে তার মৃত্যু হবে নহে অমর তোমার সৃষ্ট করেছে তোমায় বিশ্বকবি মনের গুরু আমার প্রাণে গুরু তুমি দিন রাত পাই তোমার ছোঁয়া ধন্য যে হই আমি দিন রাত পাই তোমার ছোঁয়া ধন্য যে হই আমি